আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়ালালামপুর থেকে আমরা অনেক দূরে একটা গরু দেখতে যাচ্ছিলাম। তো দুই পাশে পাহাড়ের দেখলাম পাথরের পাহাড়, খুব খনিজ সম্পদ এগুলা, অনেক দামি পাথরের, যা দেখলাম আর কি। এভাবে পাম অয়েল বাগান দিয়ে যাচ্ছিলাম অনেক ভিতরে। প্রথমে ভয় পাচ্ছিলাম যে আসলে আমাদেরকে নিয়ে কোনো সমস্যা করে কিনা, কারণ জায়গাটা খুব রিস্কি ছিল, অনেক ভিতরে পাম অয়েল বাগানের, কারণ এদিকে অনেক অপহরণ বা অনেক ঝামেলা হতে পারতো। তো পরে ভাবলাম যাই হোক ইনশাল্লাহ আমরা যাই সামনে। পরে এক মিয়ানমারি লোক, সে মোটর বাইকে আমাদের রাস্তা দেখায় নিচ্ছিল ভিতরে। তো যাইতে যেতে মোটামুটি অনেক ভিতরে চলে গেছি। একটা ছাগল এরিয়া দেখলাম আমরা, এখানে পালন করতেছে। পরে আমরা যাচ্ছি যাচ্ছি, পরে এই ভিতরে ঢুকলাম বাংলা বাড়ির বিশাল এলাকা নিয়ে গঠিত। তো মূলত এখানেই আসলে গরুগুলা ছেড়ে রাখছিল, এটা নিজের মন মতো করে চলে। তো এক মিয়ানমারি লোক আমাদেরকে দেখায় নিচ্ছিল। তো যেতে যেতে আমি ভিডিও করলাম, বা লেবু বাগান, তারপর হচ্ছে সবজি বাগান, তারপরে হচ্ছে আপনার হাঁসের খামার, মুরগির খামার, টার্কি মুরগি, নানান কিছু, মানে মোটামুটি সব কিছু মিলিয়ে এখানে। এখানে মিয়ানমার একটা ফ্যামিলি বসবাস করে। এই যে এখানে টার্কি মুরগির বাচ্চা আছে, ব্রোডিং করা হয় এখানে। তারপর এই যে গরুগুলা ওইখান থেকে এখানে আনছে, গরুগুলা ছেড়ে রাখে বিশাল এলাকা নিয়ে। তো বিশেষ করে গরুর এই যে এই গরুটা, বড় গরুটা দেখতে গেছিলাম আমরা, এটা মোটামুটি কিনা হয়েছে, এটা বিক্রি করার জন্য আর কি। তো আমরা এই গরুটা আমার খুব পছন্দ হয়েছে যদিও, কিন্তু এটা তো ব্যবসার জন্য কিনা হবে, তো এই জন্য আসলে গোস্ত বেশি না হলে এটা লস হয়ে যাবে। কুরবানির জন্য হলে গরুটা পারফেক্ট ছিল, খুব সুন্দর একটা গরু। তারপর আমরা গরুটা দেখলাম, আসার সময় কিছু সবজি এখান থেকে আমরা পারলাম, আর কিছু অর্গানিক শসা ছিল এখানে, এই যে এখানে। তা আমাকে কয়েকটা শসা দিছে, খুব মজাদার ছিল শসাটা, যদি অনেক পোকা ছিল শসাতে, যেহেতু বিষ বলছিল যে বিষ ইউজ করে না, সত্যতা জানি না। এই যে তিতির আছে, আসার পথে দেখলাম আরও টার্কি মুরগি আছে, কিছু রাজহাঁস আছে, দেশি মুরগি, মানে সব মিলিয়ে অনেক বিশাল বড় এলাকা নিয়ে এটা গঠিত। একজন তামিল, সম্ভবত সে মুসলিম, ওর এলাকা নিজস্ব, কিন্তু এটা ওইভাবে সেটিং দিতে পারে নাই সে, কোনো রকম নাম ব্যবস্থা করে রাখছে। তো আমরা গরুগুলা দেখে এই গরুটা মোটামুটি পরে ফিক্সড হয়েছে সাড়ে ছয় হাজার রিঙ্গিত, বাংলা টাকা প্রায় মোটামুটি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার মতো হবে, কম বেশি হবে। এই গরুটা মোটামুটি ইয়ে করা হয়েছে, এটা হয়তো ঈদের দ্বিতীয় বা তৃতীয় দিন আমরা এটা যাবো কাটতে। আর এই দেশে গরুগুলো ব্রাহ্মা জাতের সিমেন্ট দেয়, এই জন্য গরুগুলো অনেক ভালো লাগে আমার কাছে, কারণ গরু নিয়ে আমার বিস্তর মোটামুটি পড়াশোনা আছে।
গরু ঠিক আছে তো?
আর পাশে একটা ছোট প্রবাহমান একটা নদীর মতো নালা বয়ে গেছে, তো এখানে দেখলাম কিছুক্ষণ।
আরে কল দেন রে, আরে কল দিলে স্যার।
কোথায় গরুটা জব করা যায়। তো সব মিলে অনেক দীর্ঘ সময় এখানে আমরা পার করছিলাম। কিন্তু প্রথমে ভয় ছিল যে আসলে কোনো সমস্যা হয় কিনা। তো আলহামদুলিল্লাহ ওই সমস্যা হয় নাই আমাদের। তো আমরা সহি সালামতে আমরা ফার্ম থেকে বের হতে পারছি। তো শেষমেশ আসার সময় একটু ভিডিও করলাম। এই যে এখানে পালং শাক এটাকে তারা ইয়ে করছে সিস্টেমে, মরিচ গাছ, আরও নানান গাছ, তারপরে এই যে দেশি হাঁসও আছে এখানে কিছু। তো শেষমেশ সেটা লাস্টে দেখে তারপর আমরা আসার পথ ধরলাম আর কি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।